আপনি যদি শার্টের collar কাটিং করতে চান তাহলে এই প্যাটার্ন দিয়ে খুব সহজে আপনারা কলারগুলো কাটিং করে নিতে পারবেন। তো আজকে আমি দেখাবো 15.5 ইঞ্চি শার্টের collar কাটিং। তা আমি এই যে প্যাটার্নটা নিব, তো এই যে দেখতে পাচ্ছেন এই প্যাটার্নটা এখানে বসা দেওয়ার পর এখানে 15.5 ইঞ্চির যে মার্জিনটি করা আছে, দাগটি দেওয়া আছে, এই দাগ অনুযায়ী আমি লম্বার দিকে নিব। নেওয়ার পর এইভাবে ড্রয়িংটা করে নেব। তো ব্যান্ডটা সুন্দরভাবে ড্রয়িংটা করে নিয়েছি। তারপর এইভাবে ব্যান্ড collar, তো ব্যান্ড কলারটা আপনার এইভাবে এই সাইডের দিকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি বেশি নেবেন। নেওয়ার পর এইভাবে ড্রয়িংটা করে নেবেন। তো আপনারা খুব সহজে প্যাটার্ন যদি থাকে তাহলে 14, 15, 16, 17, 18 পর্যন্ত আপনারা এই কলারগুলো কাটিং করে নিতে পারবেন মাত্র 1 মিনিটের মধ্যে। দর্জি কাজে যারা নতুন কাজ শিখতেছেন তারা কীভাবে শার্টের কলারগুলো কাটিং করবেন ছোটদের, যেমন 10 ইঞ্চি, 9 ইঞ্চি, 11 ইঞ্চি, 13 ইঞ্চি, 12 ইঞ্চি যদি collar কাটিং দেখতে চান তো অবশ্যই চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে আপনার পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনি যদি স্কুলে এসে ছোটো বাচ্চাদের শার্টের collar কীভাবে কাটিং করবেন সে ভিডিও যদি দেখতে চান তো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জন্য সে ধরনের ভিডিওগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।